আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাদের সামনে আসা। আসলে আপনারা জানেন যে আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে। আসলে খেলা খেলার জায়গায় রাখা উচিত, খেলার মধ্যে অন্য কোনো কিছু ঢোকানো আসলে ঠিক না। রাজনীতি রাজনীতির মতো থাকবে, খেলা খেলার মতো থাকবে। যাই হোক, শাহরুখ খানের দল কেকেআর মুস্তাফিজকে 9 কোটি রুপি, যা বাংলাদেশি টাকায় প্রায় 12 কোটি টাকা দিয়ে কিনেছিল যে এবার আইপিএলে তাকে খেলাবে। আপনারা ভালো করেই জানেন মোস্তাফিজ কত ট্যালেন্টেড খেলোয়াড় এবং ডেথ ওভারগুলোতে মোস্তাফিজ অনেক সুন্দর বোলিং করে এবং সে আইএল টি20ও খেলে আসছে, ওইখানে দারুণ ফর্মে ছিল সে। এই কারণেই আসলে কেকেআর তাকে এত দাম দিয়ে কিনছে। আসলে আপনারা যদি অকশনটা দেখে থাকেন তাহলে আপনারা দেখবেন যে মোস্তাফিজকে কেনার জন্য শুধু কেকেআর না, যতগুলো দল ছিল আইপিএলের বড় বড় দল, দিল্লি, চেন্নাই, সবাই বিট করছে। তাহলে এখানে শুধু শাহরুখ খানের দল কিনতে পারছে তাই শাহরুখ খানের সমস্যা হয়ে গেল? মানে শাহরুখ খানকে তারা নিজের দেশের লোকেরাই জঙ্গি বলতেছে, শাহরুখ খানকে নাকি মেরে ফেলবে এই সেই। আচ্ছা যাই হোক, সেটা আলাদা কথা। এখন বাংলাদেশের খেলোয়াড়দেরকে তারা খেলতে দিবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা সিদ্ধান্ত নিছে, আমি অনেক সাধুবাদ জানাই। বাংলাদেশের ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিছে যে টি20 বিশ্বকাপ যেটা হবে ভারতে, সেটা বাংলাদেশ দল খেলতে যাবে না। তারা একটা খেলোয়াড়কে ঢুকতে দিবে না, সেখানে আমাদের দেশের গোটা একটা টিম কিভাবে যাবে? তো বিসিবি এটা একটা দারুণ সিদ্ধান্ত নিয়েছে, বিসিবিকে সাধুবাদ জানাই। আসলে খেলা খেলার জায়গায় থাকবে, খেলা এক জিনিস, রাজনীতি আরেক জিনিস। বুঝতে পারছি হয়তো তারা অন্য কোনো ইস্যু এখানে ঢোকাতে চাচ্ছে, আসলে সেই বিষয় নিয়ে আলোচনা করতে চাই না, এটা নিয়ে অন্য কোনো ভিডিওতে কথা হবে। শুধু এটুকু বলতে চাচ্ছিলাম যে বিসিবি একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে। আর আরেকটা সিদ্ধান্ত নিয়েছে যে আইপিএল এর কোনো খেলা বাংলাদেশে কোনো টিভি চ্যানেলে সম্প্রচারিত হবে না। একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে। আসলে প্রতিবাদ তারাও যদি করতে পারে, আমরাও প্রতিবাদ করব। প্রতিবাদের ভাষাগুলো হবে এমনই। তো আবারও বিসিবিকে সাধুবাদ জানাই দারুণ একটা সিদ্ধান্ত গ্রহণের জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।